হ্যালো গাইস, তো আজকে আবার একটা ভিডিও নিয়ে এসেছি, যেমন বলেছিলাম তেমনি কাজ। এই বইটা হয়তো অনেকে পড়েছো, দিলীপ কুমার চট্টোপাধ্যায়, তুফান মেলের যাত্রী, ব্ল্যাক ডায়মন্ড বনাম ইন্দ্রজিৎ রায়, ইন্দ্রজিৎ রায়ের কাহিনী। তো এটা বেরিয়েছিল, প্রথম প্রকাশ হয়েছিল 2021-এ। এটার দাম 99 টাকা, মাত্র 99 টাকার মধ্যে এত মোটা টাইপের বই, পত্রভারতী পাবলিকেশন, খুব সুন্দর বই হয়েছে। হ্যাঁ, এখানে কাহিনী রয়েছে তুফান মেলের যাত্রী, স্টেশন মানে মুকুটমণিপুর, চাঁদনি রাতে এই কলকাতায় জীবন্ত দ্বীপ। এই পাঁচখানা গল্পই কিন্তু গোয়েন্দা গল্প সিরিজ। এখানে একটু উল্লেখ করা হয়েছে ব্ল্যাক ডায়মন্ড বনাম ইন্দ্রজিৎ রায়, ঠিক আছে, দিলীপ কুমার চট্টোপাধ্যায়। এটা চিত্ররূপ দিয়েছে নারায়ণ দেবনাথ, ঠিক আছে, আর কাহিনী দিলীপ চট্টোপাধ্যায়। প্রায় বছর 15 আগে মহামারী নগরের বহু পুরনো একটি বাড়ির ওপর একদিন গাঢ় কুয়াশা নেমেছিল। সেই কুয়াশা জমাট রহস্যের বুদ্ধির তীক্ষ্ণ ফলায় দুর্ভেদ্য সেই রহস্যজাল ছিন্ন করে একজন তরুণ গোয়েন্দা রাতারাতি বিখ্যাত পড়েন, তার নাম হচ্ছে ইন্দ্রজিৎ রায়। ব্ল্যাক ডায়মন্ডের সঙ্গে সেই তার প্রথম সাক্ষাৎকার, ঠিক আছে। এই দুর্বৃত্ত তখনও অবশ্য ছদ্মনামটি নেয়নি। এর বিভিন্ন ঘটনা করে উল্লেখ করা হয়। তো আমি বইটা দেখাচ্ছি, গল্পের দিকে যাচ্ছি না। গ্রাফিক্স যথেষ্ট ভালো, নারায়ণ দেবনাথ খুব সুন্দর এঁকেছেন গল্প এটা বইটি। পারলে বইটা কিনে নিও, পত্রভারতী পাবলিকেশনের তুফান মেলের যাত্রী। আপনারা বৈচিত্র্য.ইনেও অর্ডার করতে পারেন এবং বইমেলাতেও দেখতে পারেন বিভিন্ন দোকানে, কিন্তু খুব কম দামের মধ্যে ভালো কমিক্সের বই, ঠিক আছে। এটা হচ্ছে এই বিলটা, যেটা আমি এ করে সাইডে রাখছি, পত্রভারতী। পাতা কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এটা 2021-এ বেরিয়েছে, হয়তো যারা ভিডিওটা দেখছো তারা হয়তো অলরেডি কেনা হয়ে গেছে, কারোর কাছে রয়েছে, যারা নেই তারা অতি অবশ্যই কিনো। স্টেশন মুকুটমণিপুর, ঠিক আছে। পাঁচখানা গল্পকেই এখানে একটা জায়গার মধ্যে ঢোকানো হয়েছে। বইটা কিন্তু খুব সুন্দর এবং রোমাঞ্চকর। আমি কালকে একটু স্টার্ট করেছিলাম, পুরোটা করা হয়নি। দুটো গোয়েন্দা উপন্যাসই খুব সুন্দর। কত পৃষ্ঠা অবধি আছে আমি দেখাচ্ছি ধীরে ধীরে। এত কম দামের মধ্যে কমিক্স বই পাওয়া খুব মুশকিল। চাঁদনি রাতে। গোয়েন্দা গল্প যদি এরকম কমিক্সের আকারে বেরোয়, যে কোনো মানুষের পড়তে ভালো লাগবে, ঠিক আছে, ইন্টারেস্টিং লাগবে।
100 পৃষ্ঠার কাহিনী, 100 পৃষ্ঠার মধ্যে আপনাকে 99 টাকা দামের মধ্যে পত্রভারতী দিচ্ছে একটি সুন্দর উপহার, তুফান মেলে যাত্রী। পারলে অতি অবশ্যই কিনো, সবাই জন্য পড়ার জন্য খুব সুন্দর। সামনের ড্রয়িংটাও খুব সুন্দর হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নতুন ভিডিওর জন্য।